Hello friends, welcome back to Loxmi Dipankar channel. তো চলে আসছি আমি আবারও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজ আমি যাচ্ছি কোথায়, কেন যাচ্ছি, তো তোমরা ভিডিওটির সাথে অবশ্যই থেকো। কি করছি তোমাদের সাথে শেয়ার করছি আজকে। তো রেডি হচ্ছি এখন, এই ড্রেসটা পরবো, পরে তারপরে তোমাদের সামনে আসছি। তো আমি এখন রেডি হয়ে গেছি। মেকআপ করতে ভালোবাসি না, কারণ এখন একটা কাজে যাচ্ছি, তো তার জন্য এইভাবে রেডি হলাম। মেয়ে খুব জিদ করছে ও যাবে, কি করবো জানি না, দেখি মা যদি রাখে তো মার সাথে রাখবো, না হলে তো নিয়ে যেতে হবে। কাজের মাঝে বাচ্চা থাকলে একটু অসুবিধা হয়ে যায়, কি করব এখন দেখি মা কি করে। তো বন্ধুরা এখন আমি যাচ্ছি, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হলো আমার লুক, একদম সিম্পল। আমি বেশি হেভি মেকআপ করতে সবসময় ভালোবাসি না। কোথাও পার্টি শার্টি গেলাম তো ঠিক আছে, না হলে একদমই না। তো এই ড্রেসটি বিয়ের আগে, বিয়েরও তিন চার বছর আগের, এখনও নতুন আছে। তো ভাবছি এটা পরাই হয় না, ভালো লাগে না, জিনিসটা ভালো যেহেতু আছে ফেলে রাখতে ভালো লাগে না, তাই আমি এটা আজকে বিকেলে বের করে রেখেছিলাম পরবো বলে, তো আজকে পরলাম। কিন্তু দেখো ম্যাচিং কিছু নেই, ওড়নাটা আলাদা, প্যান্টটা আলাদা, শুধু সালোয়ারটা পাইছি, ওড়না প্যান্ট পাইনি, ওইভাবেই রেডি হলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তো আমি এখন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখো আর সাথে থেকো। এখন যাচ্ছি আমি।
তো বেরিয়ে পড়লাম মা আর মেয়ে মিলে। মেয়েকে একটু পরে বাড়িতে দিয়ে যাব, কারণ বাড়ির থেকে বেশি দূরে না আমি যেখানে যাচ্ছি।
হুম, দেখো অল্প বেশি দূরে যাব না তো,
আর কেন যাচ্ছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে আর একটু পরে।
কিছু না। হুম,
একটা কাজ মানে গেস্ট করতেই পারছো হয়তো, সামনে ছট পুজো।
ভাবি হো গিয়া?
তো পুজো উপলক্ষে তো আমি বলেই দিচ্ছি তোমাদেরকে, পুজো উপলক্ষে আমি মেহেন্দি লাগাতে যাচ্ছিলাম।
এখনো হয়ই নাই ভাবি।
তো চলে আসছি আমি এখানে, যাকে মেহেন্দি লাগাবো ওনাকে আমি বৌদি বলে ডাকি। তো এই লাগানো শুরু করে দিয়েছিলাম, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় এক ঘন্টা আমাকে বসেই থাকতে লাগছে।
হুম।
উনি কাজ করছিল, কাজ সেরে তারপরে মেহেন্দি লাগাতে বসেছে।
তো এক ঘন্টা বসে থাকার জন্য কি করব, আমি পুরো প্রথম থেকে তোমাদের সামনে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর বিশেষ কথা হলো কি বলতো, উনি ভিডিওতে আসতে খুবই লজ্জা পাচ্ছিল। তো এটা আমি আমার ইচ্ছা মতে না, উনি নিজে চয়েস করেছে যে আমাকে এরকম মেহেন্দি লাগিয়ে দাও। তো আমাকে ফটো একটা দেখিয়েছে, তো আমি সেই ফটোটা দেখেই ওনাকে আমি মেহেন্দিটা লাগিয়ে দিয়েছি। এখনকার ক্লায়েন্টের যেরকম কথা থাকবে সেইভাবেই লাগিয়ে দিতে হবে। তো ওনার পছন্দ অনুযায়ী এটা আমি লাগিয়ে দিয়েছি। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। এটা পিছনের দিকের আর এটা ফ্রন্ট, বাম হাতে লাগানো হয়েছে।
घुमा दीजिए।
অনেকটা রাত হয়ে গেছিল বলে আমি আর ওনাকে ডান হাতে লাগিয়ে দিতে পারিনি।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই কাজটি?
তো আমি আগামীকালকে আবার লাগাবো।
যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Thank you, tata, bye bye.